Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। কালকে রাত্রেবেলায় বাবা ফুলের মালাগুলো কিনে নিয়ে এসেছিল, তো আমি ওগুলো এখন বার করে রাখলাম। এরপর গাড়িতে পুজো হবে সেই কারণে। তো দেখো এখানে আমি সবকিছুই রেডি করে রাখলাম। একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। মা আজকে সকাল ছটার সময় আমাকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে, কালকে যেহেতু ঠাকুরমশাই বলেছিল সকাল ছটার সময় চলে আসবে, সেহেতু মা বলছিল সবকিছু রেডি কর। আমি তো সকাল সকাল রেডি করে নিয়ে বসে আছি, ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। এরপর মা বাড়ির ঠাকুরকে পুজো করছিল। তারপর দেখো ঠাকুরমশাই আসলো হচ্ছে সাড়ে সাতটার দিকে। তারপর ঠাকুরমশাইকে বাবা বললো চা করে দিতে, তার জন্য মা চা করে দিচ্ছিল। তারপর ঠাকুরমশাই চাটা খেয়ে এখন দেখো আমাদের গাড়ি পুজো করবে। তো একটা গাড়ি এখানে আছে আর বাদ বাকি গাড়িগুলো এখানে এখন নেই, সেই কারণে আগে প্রথমে এই গাড়িটাই পুজো হয়ে যাবে। তো দেখো মাহিকে আমি না তিলক দিয়ে দিয়েছি। এরপর আমি গোটা গাড়িতে ছাপ দিয়ে দিচ্ছিলাম চারিদিকে। আর এই বছর যেহেতু কাল অসুখ, সেহেতু পুজোটা হলো না। এখন আট মাস চলছে, আর চার মাস পরে আমাদের এক বছর কমপ্লিট হয়ে যাবে। এরপর ঠাকুরমশাই বাবার বাইকেও পুজো করে দিল। আর এই যে ঠাকুরমশাইটাকে তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ছোটবেলায় প্রাইমারি স্কুলে একই স্কুলে একই ক্লাসে পড়তাম, তো বন্ধুই হয় বলতে পারো। এরপর আমি মাহিকে বলছিলাম এসো তোমার তিলকটা মুছে দিই, না হলে তোমার মা মারবে।
মুছি মুছে দিই, আসো।
তো তিলক মুছবে না বলে আমার হাতটা সরিয়ে দিচ্ছিল। এরপর মাহি আর আমি ট্রাক্টরের উপর উঠে পড়লাম। মাহি তো প্রথমে ভীষণই ভয় পাচ্ছিল, আর আমি ট্রাক্টরের উপর উঠেছিলাম কারণ হচ্ছে ভিডিও করার জন্য। তারপর দেখো বাসটাকে কত সুন্দর সাজিয়েছে, আর মাহি তো ট্রাক্টরের উপর উঠে ভীষণ মজা পেয়েছিল। তো ও হিবি হিবি তাই বলছিল, আসলে ও হেব্বিকে না হিবি বলে। আর এই বছর যদি আমাদের বিশ্বকর্মা পুজো হতো তাহলে তেরো বছর মনে হয় কমপ্লিট হতো আমাদের বিশ্বকর্মা পুজো। তোমরা তো আগের বছরে দেখেছিলে যে আমাদের কাল অসুস্থ তাও পুজো দেওয়া হয়েছিল, কারণ আমার মার গুরুদেব যিনি তিনি বলেছিলেন আমার নাম গোত্র ধরে পুজো দিবি তাহলে পুজো দেওয়া হবে। সেই কারণে তো এই বছরও বাবা বলছিল যে ঠাকুর অর্ডার দিবে, বাট আমি আর মা ঠাকুর অর্ডার দিতে দিইনি, কারণ কাল অসুখের পুজো দেওয়াটা ঠিক না, তখন কি থেকে কি হয় সেটা তো আর বলা যায় না। তো চলো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।